Bangla awas যোজনায় আজ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর এবং এই দিনেই Bangla awas Yojana প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশিকা জারি করেছিল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছিল তাতে পনেরো থেকে তিরিশে ডিসেম্বর সময়সীমা থাকলেও এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ। টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাতে চলে যায় উপভোক্তাদের, সেই নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছিল। ছাব্বিশ তারিখ অর্থাৎ আজকের দিনেই প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা যেন চলে আসে এর নির্দেশ জারি করা হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। নবান্ন সভাঘর থেকে প্রত্যেক যে গ্রাম পঞ্চায়েতের দপ্তরকে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের কাছে নোটিশ চলে গেছে। এর সাথে সাথে প্রত্যেক জেলাশাসকদের জানিয়ে দেওয়া হয় এই সংবাদটি। অবশেষে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীর গতিতে যে আসছিল সেটা এবার দ্রুত গতিতে নিয়ে আসার চেষ্টা চালাবে প্রত্যেকটা জেলাশাসক। বর্তমানে আবাস যোজনা প্রকল্পের রিপোর্ট অনুযায়ী প্রায় সাত আট লক্ষেরও বেশি উপভোক্তাদের এই প্রকল্পের টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। অ্যাপ্রক্স আট লক্ষ উপভোক্তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে গেছে। বাকি যে সমস্ত উপভোক্তা রয়েছে সেই সমস্ত উপভোক্তা তিন লাখ আটাত্তর হাজার সামথিং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আজকের ডেটেই ক্রেডিট করার নির্দেশ জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার। যেহেতু জানেন যে এখন বর্তমানে ছুটির দিন এবং সেই ছুটিতেও এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে, কেননা আগামীকাল অনেক উপভোক্তারাই এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। দেন আজকেও এই প্রকল্পের টাকা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আজকে এই প্রকল্পের নির্দেশ জারি করেছিল পশ্চিমবঙ্গ সরকার, তথা আজকের মধ্যেই বাড়ির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে, কারণ উপভোক্তারাও তো এই প্রকল্পের টাকা দিয়ে বাড়ি করবেন, সেজন্যই প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু টাকাই তো ব্যাংক অ্যাকাউন্টে আসছে না সময় মতো। এত লেট কেন হচ্ছে? রাজ্য সরকারের সাথে চার দফা নতুন নির্দেশিকা জারি করলো পঞ্চায়েত দপ্তরের নির্দেশে, এবং সেই চার দফা নির্দেশেই বলা হচ্ছে যে একজন উপভোক্তার বাড়ি তৈরির প্রস্তুতি থেকে নিয়ে বাড়ি শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়কে খতিয়ে দেখতে হবে। অর্থাৎ তিনি বাড়ি করছেন, কিভাবে বাড়ি করছেন, কিভাবে খরচ করছেন, বাড়ি পাকা ছাদ, সমস্ত কিছুই তিনারাকে জানতে হবে। প্রায় চার রকম নির্দেশিকা জারি করেছেন রাজ্য সরকার, এবং সেই চার রকম নির্দেশিকার আগেও একবার, অর্থাৎ প্রথমে টাকা দেওয়ার সময় নয় দফা টোটাল নির্দেশিকা ছিল, আবারও নতুন করে চার দফা নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। এবং এর জন্যই Bangla awas Yojana প্রকল্পের মাধ্যমে আপনাদের যা টাকা রয়েছে তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসার আগেই সেই নির্দেশগুলো আপনাকে অবশ্যই কিন্তু মানতে হবে। এবং আপনারা জানেন Bangla awas Yojana প্রকল্পে বা বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার উপভোক্তাদের বারো লক্ষ উপভোক্তাদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। আগামী দিনে এই প্রকল্পে টোটাল ষোলো লক্ষ উপভোক্তা বঞ্চিত রয়েছে, সেই সমস্ত ষোলো লক্ষ উপভোক্তাদের এই টাকাও দেওয়া হবে বলেই জানাচ্ছে। এবং সেই টাকা দু হাজার পঁচিশ সালে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এই বারো লক্ষ তো আপনারা এখনই পেয়ে গেলেন, এবং পরবর্তী যে ষোলো লক্ষ থাকছে তা কিন্তু দুই পর্যায়ে দেবে। আট লক্ষ পরিবারদের দেবে মে মাসে দু হাজার পঁচিশ সালে, আবার আট লক্ষ পরিবারদের টাকা দেবে আপনার ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই এস এম এস আপনি পেয়েছেন।
এই এস এম এস যদি পেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট টাকা পাচ্ছেন, সেই টাকা থেকে আর আপনি বঞ্চিত হচ্ছেন না। শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এর গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই আপনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। দেন আজ এখানে দেখতে পাচ্ছেন যে আজ কিন্তু আটটা ত্রিশ এ এম সকালবেলা শুধুই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়া হয়েছে। এই টাকার সদ্য ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার তথা রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই উপভোক্তাদের এস এম এস দেওয়া হচ্ছে। এস এম এসে ক্লিয়ারলি স্পষ্ট বলে দেওয়া হয়েছে এই ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে। ষাট হাজার টাকা সদ্য ব্যবহার বা সৎ ব্যবহার হলেই নেক্সট বা পরবর্তী কিস্তির টাকা ছাড়ার নির্দেশ দেবে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। তো এই প্রকল্পে অসাধুভাবে টাকা যদি ব্যবহার হয় সেক্ষেত্রে সেই টাকার পরবর্তী কিস্তির সময় হয়তো কোনো কিছু আবারও নতুনভাবে ইনভেস্টিগেশন করবেন রাজ্য সরকার। তার আগে তো আপনারা জানেন পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে টোটাল নতুন করে চার দফা নির্দেশিকা জারি করা হয়েছে। বাড়ি তৈরি থেকে নিয়ে অর্থাৎ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে খতিয়ে দেখতে হবে সরেজমিনে গিয়ে কি কি চলছে সেই বাড়ির জন্য, তা কিন্তু খতিয়ে দেখার নির্দেশ দিচ্ছেন সরাসরি নবান্ন। সেই চার দফা নতুন গাইডলাইন ইনক্লুড হয়েছে। এর সাথে আগা মানে পুরনো গাইডলাইন ছিল ন দফা। টোটাল এই সমস্ত দফার গাইডলাইন নিয়েই মেনে এই প্রকল্পের বাড়ি করা সম্পন্ন করবে রাজ্য সরকার। এর আগে বাড়ির টাকা না দিলেও প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে বাড়ির টাকা হাতিয়ে আপনারা অন্যান্য কাজে ব্যবহার করেছেন। এই পদক্ষেপ এবার যাতে না হয় তার জন্য রাজ্য সরকারের কড়া নির্দেশিকা, বাড়ি বানানোর টাকা যাতে বাড়ি বানানোই হয়, এটাই মূল উদ্দেশ্য। এবং উদ্দেশ্য পূরণের জন্য রাজ্য সরকার এত গাইডলাইন নিয়ে আসছেন এই প্রকল্পে এবং কঠোরভাবে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করছেন বর্তমানে। বাকি যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা পিডাব্লিউএল এ রয়েছেন কিংবা আদার্স লিস্টে, তারা অপেক্ষা করুন। পরবর্তী বছরের মে মাসে আট লক্ষ, দেন ডিসেম্বর মাসে আট লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে টাকা। রাজ্য সরকার স্পষ্টতা এই বিষয়টা জানিয়ে দিয়েছে। তো আজকে কারা কারা টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং রাজ্য সরকারের নির্দেশ অনুসারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়ার নির্দেশ, যত তিন লক্ষ সত্তর পঁচাত্তর হাজার সামথিং উপভোক্তা বাকি রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ছাড়ার নির্দেশ রাজ্যের রাজ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটা জেলা শাসককে নোটিশ এবং সেই টাকা যাতে ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের ক্রেডিট হয়ে যায় তারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। অলরেডি ক্রেডিট হচ্ছিল কিন্তু খুব স্লোলি, এবার যাতে ফার্স্টেস্ট টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে আজকের ডেটে প্রত্যেকের, এমনই ব্যবস্থাপনা রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে।